বাংলাদেশকে হত্যা করে সন্ত্রাসী রাষ্ট্র বানিয়েছিলেন, এই বাংলাদেশকে দুর্নীতি রাষ্ট্র বানিয়েছিলেন। আর আপনাদের অপকর্ম, দুর্নীতি এবং ক্ষমতা দখলের কারণেই এই একাকার সৃষ্টি হয়েছিল। সমস্ত গণতন্ত্রকে পদদলিত করে সেদিনকে আপনারা রাষ্ট্র ক্ষমতা দখল করতে চেয়েছিলেন। আপনাদের রাষ্ট্রপতি এতদিনের নেতৃত্বে স্মরণ থাকা উচিত। আর আজকে আপনারা বলছেন যে গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য আপনারা জনগণ মাঠে নেমেছেন, সেই জনগণ এখনো আছে, আপনাদের বিরুদ্ধে আছে। ৭১-এর পরাশক্তি রাজাকার আলবদর এবং তাদের দোসর আপনাদের বিরুদ্ধে দেশের জনগণ সবসময় রাজপথে আছে, ভবিষ্যতেও রাজপথে থাকবে। আজকে জাতির পিতার স্বদেশ প্রত্যায়ন দিবসে এই আলোচনা সভা থেকে আমরা পরিষ্কারভাবে জানিতে চাই।
প্রিয় ভাই এবং বোনেরা আমার, সেই 10ই জানুয়ারি আমরা পালন
হয়েছিল, এই কথাগুলো তারা ভুলে গেছে। আবার সেই প্রস্তাব সরকার যায়। আমি তা বাড়াতে চাই না, আমি কেবলমাত্র একটা কথাই বলতে চাই, আগে যত হুমকি তারা দেখ না কেন, যতই আন্দোলনের কথা তারা বলুক না কেন, জনগণ তাদের সাথে নাই, জনগণ আমাদের আছে। এবং জনগণ ইনশাআল্লাহ আগামী নির্বাচন আমার প্রিয় নেত্রী জননেত্রীকে আবার নির্বাচিত করার মধ্য দিয়ে বাংলাদেশের উন্নয়ন। কেবলমাত্র কথা আমার, আমাদেরকে অবশ্যই রাজনৈতিকভাবে তাদেরকে বাংলার থেকে নির্বাসিত করতে হবে, রাজনীতি থেকে তাদেরকে বিতাড়িত করতে হবে।